বিপ্লব কি হয়ে গেল গা? চুরি হয়ে গেল গা। বিপ্লব চুরি হয়ে যাচ্ছে। মুজিববাদের দালাল মুস্তফা সারোয়ার ফারুকী হয়ে গেছে গা উপদেষ্টা। এরা কে বানাইলো উপদেষ্টা? লজ্জা শরমের মাথা মুতা খাইছে। এই ডক্টর ইউনূস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরাইয়া দিবেন, তো আমরা তো বলতেছি আপনাকে এই উপদেষ্টাকে বাতিল করুন, করতেছেন না কেন? এই উপদেষ্টাকে কোনো দল চাচ্ছে না, কোনো দলের লোক চাচ্ছে না, ইসলামপন্থীরা চাচ্ছে না। এই লোকটা আহমদ শফি রহিমাহুল্লাহকে তেতুল হুজুর বলেছে, এই ফারুকী, এই ভণ্ড, এই বদমাশ, শাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে। এই বদমাশ ফেসবুকে স্ট্যাটাস দিছে শাপলা জঞ্জাল মুক্ত। এই বদমাশ ট্রান্সজেন্ডারের পক্ষে, সমকামিতার পক্ষে, নাউজুবিল্লাহ। নিজে একটা এত সুন্দরী বউ বউ পায়াও পুরুষের সাথে আকাম কুকাম করার পক্ষে। আপনারা জানেনই না এটা। এত সুন্দরী বউ থাকলে কি বউ, হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে। আজকে কিছু তথ্য দেই আপনাদেরকে, অনেকে এগুলো জানবেন না, গোয়েন্দা নিউজ এগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা। হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে। হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রিটি বানাইছে। মঞ্জুর আল মাতিন হঠাৎ করে রিট করতেছে, আমার সন্তানদেরকে হত্যা করবে, আমি এটা হইতে দিব না। রিট করছে, রিট রিট কি করছে? হাইকোর্টে গিয়ে রিট করছে। নাম কি? অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন। হঠাৎ করে সেলিব্রিটি, হাইরে সব মিডিয়া খালি হেরে দেখায়। বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোনো এজেন্ডা আছে, ইন্ডিয়ান কোনো এজেন্ডা আছে? ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে, আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল, তাইলে এ চলে গেলে আরেকটা ব্যাকআপ লাগবে না? প্ল্যান এ থাকলে প্ল্যান বিও তো থাকবে। তা প্ল্যান বি কি? কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যেই প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে। হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে, কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে, এরা ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানাবে। এরা মনে করছে আমরা মনে হয় বানের স্রোতে ভাসিয়ে আইছি, এরা মনে করছে আমরা মনে হয় ভাসিয়ে আসছি এই দেশে। এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না। আমরা হাসিনাকে সহ্য করি নাই। এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে, এক ফারুকিরে নিয়ে বাতিল যদি না করেন অচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে। ছাত্রদের সাথে আমরাও ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাআল্লাহ। এই দেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না। কোন ধরনের মুস্তফা সরোয়ার ফারুকী, এই বশিরউদ্দিন হলো আওয়ামী লীগের হাসিনার দালাল, এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করব না। একেবারে সুস্পষ্ট কথা। আপনাদেরকে বলছেন ভুল ধরায় দিতে, আমরা ভুল ধরাইছি। যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো। আমরা চুপ থাকার লোক নই। হাসিনা কারাগারে নিয়েছে, রিমান্ডে নিয়েছে, আপনারাও নিবেন, তুরাই খেয়ার করি, টাইম নাই এগুলো। মনে রাখবেন, এগুলো পড়ুয়া করে আমরা চলি না। আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না, ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না, এই কথা আমাদেরকে দিতে হবে। না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো।
কথা একবারে পরিষ্কার, কথা কোনো ঘুরায় পেঁচায় কোনো কথা নাই। যারাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে, এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করে না আমাকে বলেন? এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে, কারা করছে? এ আওয়ামী লীগ। ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে, অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন? একশো তো আমাদের বোনকে ধর্ষণ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তারপরে মিষ্টি বিতরণ করেছে এই মানিক, এই কোন দলের লোক ছিল? আমাকে বলেন, আবরার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আবরার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে? এত কিছু করেছে, অসংখ্য ছাত্র আলেমকে শাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল? আমাকে বলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল মৃত্যুবরণ? আমাকে বলেন, এই যে এত মার, এত আক্রমণ, এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল, এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, এত উদারতা, এই উদারতা আওয়ামী প্রীতি, এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না। আর আমি আগে আগেও বলেছি, এখনো বলতেছি, বাংলার জনগণ সবকিছু সহ্য করবে, কিন্তু আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি এটা সহ্য করবে না। এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত, এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভারত। আমরা কি করলাম না, আমরা কি করলাম না বলেন? ট্রানজিট দিয়েছি, দিছি কি দেই নাই? ট্রানজিট দিছে, মোংলা বন্দর দিছে, আমরুপালি আমও দিছে, ইলিশ দিল, সব দিল। দিন শেষে আমরা কি পাইলাম? কাঁটাতারের বেড়ায় আমাদের লাশ। যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এইসব কথা বলেন, আমি বলি রাষ্ট্র, রাজনীতি, দেশের পরিস্থিতি, এটাই যদি আলেমরা না বলে, বলবে কি জাহেলরা? বলবে কি জাহেলরা? আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে, এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে? ভারত আমাদের বন্ধু না শত্রু? ভারত শত্রু, এটা যায় জাতি বুঝবে না, এই জাতি জীবন ভর মার খাবে। আপনি কি মনে করছেন হাসিনা গেছে গা, ভারতীয় আধিপত্যবাদ শেষ? ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য। এদেশে এরা দালালি করতেছে। আপনি দেখেন না, আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইসকন এভাবে হামলা করতে পারে নাই, করছে কি করে নাই? চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায়, আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে, আহত করতেছে, পুলিশকে আহত করতেছে। এটা কোত্থেকে এত সাহস পেয়েছে? এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে, আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই। এজন্য বলতেছি, আখেরি কথা, পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই। আমার কথা পয়গাম একেবারে ক্লিয়ার, Quran এর দিকে ফিরে আসতে হবে। কোন দিকে? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জমিনের বাসিন্দারা, তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও, জমিনের সমস্ত বারাকা আমি খুলে দেই এটা চাও, তাহলে ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। ঈমান আনয়ন করো এবং তাকওয়া অবলম্বন করো, আমি আল্লাহ আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত বারাকাগুলো খুলে দেব। আসমান এবং জমিনের সমস্ত বারাকা আল্লাহ খুলে দিবে। আমরা Quran এর পথে, ঈমানের পথে, তাকওয়ার পথে আসলে। কোন পথে? কোন পথে? এসো সেই পথে, যে পথে মুক্তি, যে পথে শান্তি, যে পথে কামিয়াবি, যে পথে সফলতা, যে পথে ইনসাফ, যে পথে ন্যায়, সেটাই একমাত্র Quran এর পথ। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো Quran এ। সমাধান চাও, সমাধান হবে না রে ভাই, বিশ্বাস করেন। এই যত ভেজাল লিখে রাখেন থাকবেই, চেঞ্জ হইতেই থাকবে, চেঞ্জ হইতেই থাকবে। কোনো কোনো ভাইয়েরা মনে করবে যে হ্যাঁ আমরা এলেই সফলতা, আমরা এলেই সমাধান। না, সমাধান এইভাবে আসবে না Quran যতদিন প্রতিষ্ঠিত না হবে। আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, তিন বছর, কয় বছর? তিন বছর। আমরা তো অনেক চেতনার সবক শুনলাম, মুক্তিযুদ্ধের চেতনা, বাঙালি চেতনা, অমুক চেতনা, তমুক চেতনা। এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই আমাদের গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না, সব কিছু অচল অবস্থা, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, অর্থনীতি ধ্বংস, সব কিছু ধ্বংস। তো এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইলেন? এত চেতনার ট্যাবলেট গিলায় কি হইল? অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে। পারলে ইউটিউবে কিংবা এই ক্রোম ব্রাউজার বা ব্রাউজারগুলোতে চার্জ দিয়া দেখেন, গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। তিন বছরে, কয় বছরে? তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার চাইতেও বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে। সুবহানাল্লাহ। জবাবদিহিতা আছে রে ভাই, কোনো দুর্নীতি নাই, দুর্নীতির সুযোগই নাই, চুরির কোনো সুযোগই নাই, চুরি বাটপারি টাইম নাই। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এই রাস্তাঘাটের কালভার্ট, ব্রিজ, তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমোড পর্যন্ত না তারা খায়লায়। এই খাওয়া খাওয়াই চলতো না, একেবারে সাইজ হয়ে যাবে Quran এর শাসন থাকলে। তাইলে Quran চাইবো, আমরা কি চাইবো? আজকের আলোচনার বিষয় একটা, সমাধান কোন পথে? সমাধান কোন পথে? সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো Quran এ। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো Quran এ। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো Quran এ।
ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো Quran এ। রাজি আছেন ইনশাআল্লাহ? তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন, সমস্ত বারাকা, সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র Quran এর রাজত্ব কায়েম হলে, ইসলামের রাজত্ব কায়েম হলে, শরিয়াহ কায়েম হলে, শরিয়াহ প্রতিষ্ঠিত হলে। আমরা এখন শরিয়া চাই না, শরিয়াকে ভয় পাই। আমি তো বলি, বাবা আপনি কেন শরিয়াকে ভয় পান? আপনি কি মুমিন না? শরিয়াকে ভয় পাবে চোর, যার হাত কাটা হবে। কথা বলে না। শরিয়াকে ভয় পাবে কে? শরিয়াকে ভয় পাবে বাটপার, শরিয়াকে ভয় পাবে সুদখোর, শরিয়াকে ভয় পাবে ঘুষখোর, শরিয়াকে ভয় পাবে জিনাখোর। ঠিকই ঠিক না? মুমিন শরিয়াকে কিভাবে ভয় পায়? মুমিনের সফলতার জায়গা একমাত্র, ওরে ভাই, এই তন্ত্রমন্ত্রের দরজা দাঁড়িয়ে বাতাস নেয়া, এই বাতাসের মধ্যে ভেজাল, আর Quran এর শাসনের অধীনে বাতাস নেয়া, এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে। তাইলে শরিয়া চাইবো তো ইনশাআল্লাহ। আমরা কি চাইবো? এই রাস্তাঘাট, এই কালভার্ট সবকিছু ভাঙাচোরা, এই রাস্তাঘাটের দুরবস্থা। আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢোকাতে হবে, কেন এই দুরবস্থা? শরিয়া নাই। কেন? এই স্লোগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরিয়ত নয়তো, কথা কয় না মুসলমান, হয়তো শরীয়ত। এই অন্তরে এই স্লোগান ঢোকান, হয়তো শরীয়ত নয়তো শাহাদাত। একটাই জীবনের পণ হোক, শপথ হোক, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মুশরিকরাও পছন্দ করলেও আল্লাহ পাক বলেন, আমি রসুলকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে অন্যান্য সকল দ্বীনের উপর এই দিনকে বিজয়ী করবার জন্য। সুবহানাল্লাহ কয় না? আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং এদের মতবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে, নাকি Quran প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে? প্রচার হবে কি? জয়গান হবে কার? কেন সমাজে অশান্তি? শরিয়া নাই। কেন সমাজে অশান্তি? সবাই বলে না কেন? রাস্তাঘাটে এই দুরবস্থা কেন? জিনা, ব্যভিচার, সয়লাব কেন? এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে, কেন মার খাবার নাই? কথা কয় না। শরিয়া থাকলে সব হইতো। ছেলেটার চাকরি বেকার, কাজ করতে পারে না, অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে, দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে, চাকরি নাই। কেন চাকরি নাই? মাশাআল্লাহ, একটাই আওয়াজ। এটা শুধু রফিকুল ইসলাম মাদানীর নয়, প্রত্যেকটা দায়ী, প্রত্যেকটা খতিবের, প্রত্যেকটা ইমামের, প্রত্যেকটা দ্বীনের পক্ষের মুজাহিদের, প্রত্যেকটা দ্বীনের পন্থী যুবকের আওয়াজ একটাই হবে, আমাদের শরিয়া লাগবে।
আমাদের কি লাগবে? Quran সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। Quran সুন্নাহ অনুযায়ী এই তন্ত্রমন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না। ইসলাম Quran শুধুমাত্র মিলাদের জন্য না। হুজুর একটু মিলাদ পড়ায়া দেন, হুজুরে গিয়ে এতটি Quran দিয়ে আসবে, মাদ্রাসা ছাত্রদের এতগুলো Quran দিয়ে আসবে, কিন্তু Quran এর বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই। এক লক্ষ Quran দিলেও তোমার Quran দিয়ে কিচ্ছু যায় আসে না। Quran এ যা আল্লাহ বলছে তাই তুমি মানো না। Quran এক লক্ষ বিলি করলে তোমার লাভ কি? তুমি নেতা হয়েছো, Quran বিলি করো, মসজিদে পারলে সব Quran দিয়ে কুচালা, কিন্তু Quran এর শাসন চায় না। Quran এর শাসন চাইতে হবে। কিসের শাসন? শাসন কার? আল্লাহর। বিধানদাতা কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া। আরে মালিক আল্লাহ, বিধান আল্লাহ। মালিক আল্লাহ, বিধানও কার? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, জোরে বলেন আমিন। এই যে নূরে মদিনা কওমি বালক বালিকা মাদ্রাসা, Quran এর এই প্রতিষ্ঠানগুলো থাকলেই Quran প্রচার প্রসার হবে, ঠিক কি ঠিক না? Quran এর এই প্রতিষ্ঠানগুলো থাকুক, কে কে চান? লিল্লাহি তাকবীর। সবাই আলহামদুলিল্লাহ কইলা পকেটে হাত দেন।